বন্ধি করে চেপে রাখা আর কোন সুযোগ নেই গোটা বিশ্ব গণতান্ত্রিক বিশ্ব শেখ খাসিনার এই চেপে রাখা অবিচার অন্যায় রক্তপাত আস্তে আস্তে বের হচ্ছে এবং গোটা পৃথিবীতে এটা নিয়ে ধিকার রিপোর্টে বাংলাদেশের গুম খুন গুপ্ত হত্যা ও তারা নির্যাতন সহ ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করাটা সেখানে আরো বলা হয়েছে অবাধ ও সুস্থ নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের নাগরিকদের অধিকার ধারণ করা বিরোধী নেতাকর্মীদের কর্মীদের গ্রেপ্তার ও শান্তিপূর্ণ সভা সমাবেশ বাধা প্রদান সহ বিভিন্ন অবনতিশীল মানবাধিকার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে যুক্তরাষ্ট্রের মানবাধিকার গুরুত্বপূর্ণ যেটা আমরা অনেকবার আপনাদের কাছে বলেছি সেটাও এবার এখানে উঠে এসছে যে একটা খুবই অবধারিত সত্য কথা

এত বেশি সেখানে আইন কানুন আদালত কোনো কিছুর প্রয়োজন হয় না শেখ হাসিনার ভয়ে কম্পমান আইন আদালত প্রশাসন তারা শেখ হাসিনা যা বলেছে তাই বলেছে দেশনেত্রীর নামে মিথ্যা মামলার গুলোর উপর তারা আইনি প্রক্রিয়া সাজা দেওয়া মিথ্যা মামলা সাজানো করেছে আর তার নামে যে পণ্যটি মামলা সেটা একেবারে তাল বৈশাখীর ঝোড়ে শেখ হাসিনার হুমকিতে হুমকির ঝড়ে সেটা আকাশে মিলিয়ে দেওয়া কর্পূরের কর্পুরের মতো এটা মিলিয়ে আমরা এই বিষয়গুলি অনেকবার বলেছি সেটাও এবারে ইভেন অ্যাজ মাল্টিপল করাপশন চার্জেস এগেনস্ট প্রাইম মিনিস্টার ওয়ার ড্রাফ বাই প্রসিকিউটার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাজা নিয়ে দেশবাসী এতদিন যা মনে করেছে তা মার্কিন প্রতিবেদনে উঠে এবং এটা বিশ্বাস করত যে বেগম খালেদা জিয়া রাজনৈতিক প্রতিহিংসার শিকার বেগম খালেদা জিয়া শেখ হাসিনার বিদ্বেষের শিকার শেখ হাসিনার অসুয়ার শিকার সেটা এখন গণতান্ত্রিক বিশ্বের যারা খুব অবজেক্টিভলি এটা পর্যবেক্ষণ করছেন অবজার্ভ করছেন তারা এখন সেগুলোকে তুলে ধরছেন আমি প্রধানমন্ত্রীর দ্বারা আবারও প্রমাণিত হলো ফ্যাসিবাদ প্রতিষ্ঠা পেলে বিরোধী শক্তি সহ গণতন্ত্র স্বীকৃত নাগরিক স্বাধীনতাকে নিশ্চিন্ন করা যায় আর আইন আদালত এক নায়কের নির্দেশ পত্র যেমন ভাবে শেখ হাসিনা ক্ষমতাসীন হওয়ার পরে নিজের মামলাগুলিকে নিরুদ্দেশ করেছে আর বিরোধী দল দমনের বিপুল প্রচেষ্টা সার্থক করতে গুম বিচার হত্যা ও ধারাবাহিক খুনের এক ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের বাতাবরণ তৈরি করা সুষ্ঠু ভোট নির্বাচন ভোটাধিকার কবরে সাইতে থাকে উত্থান প্রকৃত বিরোধী দল না থাকায় দামি জাতীয় সংসদকে পরিণত করা হয় হাউস অফ এন্টারটেনমেন্ট আপনারা দেখেছেন পার্লামেন্টের মধ্যে গান হয় কত কি ওইখানকার মানে তাবাসা হয় সেটা আপনারা দেখেছেন তাই ফ্যাসিবাদ থাকলে পরে নির্বাচন হয় একতরফা আমি আর ডাব নির্বাচন আর ওই নির্বাচনের যে জাতীয় সংসদ ওই সংসদ জনগণের স্বার্থ নিয়ে যে একবার উদাত্ত বিতর্কমূলক ইয়ে থাকে যে পরিবেশ থাকে সেই পরিবেশকে নিশ্চিন্ন করে এখন এটাকে করা হয়েছে তাদের নিজেদের একটা হাউস অফ এন্টারটেন্ট বর্তমান ডাবি সরকার অভিন্ন হৃদয় বড় বন্ধু হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত মনে হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চাবিটা শেখ হাসিনা তাদের দিয়ে দিয়েছে বাংলাদেশের সরকারের সকল অপকর্মের একমাত্র প্রোটেক্টর হিসাবে তারা একমাত্র ভারতকেই মনে করে তাই প্রায় প্রতিদিনই বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ কর্তৃক বদ্ধভূমি বাড়ানো হলেও আওয়ামী নিপীড়িত সরকারকে নিশ্চুপ থাকতে বন্ধুরা হিউম্যান স্প্রিট শূন্য বিএসএফ বিএসএফের পিপাসু ভূমিকায় সারা জাতি ও আন্তর্জাতিক সম্প্রদায় উৎকণ্ঠিত বিএসএফের নরহত্যার দায় দখলদার আওয়ামী সরকারের উপরও বর্তা তাদের নতজাননীতির কারণে বিএসএফ আসকার গতকাল ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন কশবা উপজেলার কুটিয়া সীমান্তে ভারত ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর গুলিতে হাসান মিয়া নামে এক বাংলাদেশি যুবক নিহত সীমান্তের রক্তের দাগ যেন শুকাচ্ছেই না বাংলাদেশী মানুষের রক্তে সীমান্ত সব সময় ভেজা থাকে ভারতীয় সীমান্ত রক্ষক বাহিনী বিএসএফ যেন নির্যাতন আর মৃত্যনির্মম খড়ু তাদের মনে নিত্য জাগে রয়েছে কেবল হত্যার উল্লাস আর দখলদার আওয়ামী সরকার আইন শৃঙ্খলা বাহিনী ও যুববলিক ছাত্রীকে ক্যাdate দিয়ে নিজস্ব সেরা দল গঠন করে নিজ দেশে জনগণের বিরুদ্ধে প্রতিনিয়ত চালাচ্ছে সারসি অভিযান কিন্তু সরকার শব্দ করতে পারে না। আমি বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ কর্তৃক গতকাল নিহত হাসান মিয়া সহ প্রতিনিয়ত বাংলাদেশি মানুষের নির্বিচারে হত্যার ঘটনা তীব্র নিন্দা অধিকার জানাচ্ছি গতকাল পাঁচ উপজেলার ফুটিয়ার সীমান্তে

নেতৃবৃন্দের নিঃস্বর্তির মুক্তি গত আঠারোই এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যায় ফরিদপুর জেলাধীন মধুখানীতে দুইজন শ্রমিক এর পিটিয়ে হত্যা এরা একটি মন্দিরের পাশে শৌচাগার নির্মাণের কাজে এবং দুইজনই কিন্তু কিশোর এদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে আমি এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এই ভয়ঙ্কর পরিস্থিতি পাশাপাশি বিএনপির পক্ষ থেকে একটি নিরপেক্ষ এবং সুষ্ঠ তদন্তের জন্য একটি তদন্ত কমিটি করা হয়েছে বিএনপি ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীকে আহ্বায়ক করে একটি কমিটি গঠন করা হয়েছে এই কমিটির অন্যান্য সদস্যরা হলেন বিজন কান্তি বিজন বিজন কান্তি সরকার সরকারের সাবেক যোগ্য সচিব আর বিএনপি চেয়ারপারসনের সদস্য বিজন কান্তি সরকার সদস্য সদস্য রয়েছেন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য তিনি সদস্য রয়েছেন সদস্য রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সামা ওবায়েদ সদস্য রয়েছেন বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু অমলেন্দু দাস অপু বন্ধুরা এই আমাদের জাতীয় সভা সেই সভায় এই ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করা হয় গতকাল জাতীয় স্থায়ী কমিটির সভায় এই এই মর্মান্তিক মর্মস্পর্শী ঘটনার এই নির্মম হত্যাকাণ্ডের গভীর উদ্বেগ প্রকাশ করা হয় এবং উদ্বেগ প্রকাশ করে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের জন্য একটি কমিটি গঠনের সিদ্ধান্ত হয় যা আপনাদের সামনে আমি এখানে উপস্থাপন করব আপনাদের সকলকে ধন্যবাদ ধন্যবাদ